নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ শরীরে এবং মুক্ত অবস্থায় দেখে গেলেন স্বৈরাচারের কিভাবে অধপতন হয়। এটা আমার মনে হয় ওনার জীবনের সবচেয়ে বড় পাওনা। আমরা আশা করি আগামী দিন দেশ নায়ক জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান অতি সত্বর আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা মনে করছিলাম এই বৈষম্যের শিকার বোধহয় শেষ হয়ে গেছে, আরেকটা পাতি নেতা যে আর একটা বৈষম্যের সৃষ্টি করবেন কালিহাতীতে, এটা আমাদের ধারণা ছিল না। আমাদের মনে হয়েছিল এই বৈষম্যের আন্দোলনের পরে ওনার মনে সুবোধ হবে, আর বৈষম্য নয়। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, আমরা যারা শহীদ জিয়ার সৈনিক, তারা একই পতাকা তলে আমরা এই দেশকে গড়ে তুলব। কিভাবে আমরা আগামী দিনে আমাদের সুসুন্দর বাংলাদেশ গড়ে তুলব, আমাদের সরকার গঠন করব একইভাবে। আমি বারবার তাকে বলেছি, আমি যে একই জায়গায় বারবার তাকে বলেছি, দেখো আমরা যারা যারা তুমি মনে করো যারা নমিনি হচ্ছে, নেতা হয়তো ভাগ হইতে পারে, কিন্তু কর্মী কখনো কিন্তু ভাগ হয় না। আচ্ছা আপনারা বলেন, যে যখন নির্বাচন এসেছে তাকে আপনার ভোট দেন স্বতঃস্ফূর্তভাবে? আপনারা কখনো দেখেন নাই এই লোকটিকে। অর্থাৎ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যারা বিশ্বাসী, যারা ধারক বাহন এসেছে, তাদেরকে সবাই আপনারা ভোট দিয়েছেন। এই বৈষম্যের শিকার করতে যে যে আচরণ করতেছে, আমি জনাব বেনজির আহমেদ টিটু সাহেবকে উল্লেখ করে বলছি, আপনাকে বলে দিচ্ছি, এই বৈষম্য শিকারের জন্য কালিহাতীতে যদি কোন বিরূপ প্রভাব পড়ে, শুধু কালিহাতীতে না, টাঙ্গাইল জেলায় কোনো বিরূপ প্রভাব পড়ে, তার জবাব দিয়ে আপনাকে করতে হবে। ইতিমধ্যেই আপনার বিরুদ্ধে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অনেক রিপোর্ট চলে গেছে। আমরা বিশ্বাস করি যাকে নমিনেশন দিলে, যাকে ভোট দিলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে, সেই হবে আগামী দিনের এই কালিহাতীর হালকান্ডারি। আমরা কোনো ব্যক্তি পূজা করি না, আমরা কোনো ব্যক্তি বিশেষকে লালন পালন করি না, আমরা কোনো ব্যক্তির স্লোগান দিই না, আমরা স্লোগান দেই শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আজকে বাংলাদেশ জাতীয়, আপনি আসে দেখে যান, শুধুমাত্র একটা সহদেবপুর একটা ওয়ার্ডে যে লোক হয়েছে, আপনি কালিহাতীতে একটা সভা করে এতগুলা লোকের সমাগম করতে পারবেন কিনা, আগেও করতে পারেন না, এখন করতে পারবেন কিনা, আমার যথেষ্ট সন্দেহ। নামাজ অনেক সন্নিকটে, আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু বললাম না, একটি কথা শুধু আপনাদের বলি, আমরা এই দেশ গড়ার জন্য বিভিন্নভাবে প্রশাসন থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে সুনজর রাখছি, যাতে করে এই বিগত দিনের যে সমস্ত স্বৈরাচারের সরকার দোসর ছিলেন তারা যেন কোনোভাবে আর এই প্রশাসনে না থাকতে পারে। আর যারা আছেন এই অন্তর্বর্তী সরকারের সাথে যারা আছেন এবং সরকারকে সার্বিক সহযোগিতা করে যত বেশি আমরা সহযোগিতা করব এবং এই আগামী দিনের যারা প্রশাসন যারা আসবেন তাদের যতটুকু সহযোগিতা করব তত বেশি আমাদেরকে তাড়াতাড়ি এই অন্তর্বর্তী সরকার একটি সুন্দর উপহার নির্বাচন উপহার দিবেন, এই বিশ্বাস আমি করি। আমার বক্তব্য দীর্ঘায়িত হতে একটি কথা বলতে চাই, আজকে যেরকম সহদেবপুর ১ নম্বর ওয়ার্ড ইউনিয়ন হলো, আমি এখানে যারা আছেন বিশেষ করে এলাকায় যারা থাকেন, সুকুন মাহমুদ ভাই আওয়াল সাহেব বলেন ১২টা ইউনিয়নে আপনারা ১২টা সভা করেন অন্তত পক্ষে, এবং ১২টা ইউনিয়নে অন্তত পক্ষে সরি ১২টা না ১৩টা ইউনিয়নে অন্তত পক্ষে একটা করে অফিস ভাড়া নেন, যাতে আমার লোকজন তাদের নিজে পয়সা দেওয়া হলো একটু বসতে পারে, চা খেতে পারে, সেটা দায় দায়িত্ব আমার নিতে হবে। আর আমরা যে বললেন এই ১৩টা সভা ১৩টা ইউনিয়নের সভা করার পর আমরা কালিহাতীতে একটা মহাসম্মেলন আয়োজন করবো ইনশাল্লাহ। ইতিমধ্যেই ভারপ্রাপ্ত যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব রবিউল ইসলাম আয়োজকের চেষ্টা করতেছে, ওনার পৌর যুবদলের যে এটা বেশ কয়েকটা ওয়ার্ডেও করছেন, অতি সত্বর হয়তো বা দেখা গেল পৌর যুবদলের একটা মহাসম্মেলন হবে। আপনাদের সেটাকে অগ্রিম জানিয়ে যাচ্ছি। আমার আরও অনেক বা আমরা কিন্তু পিছিয়ে নাই, জনাব আব্দুল হালিম সাহেব, জনাব লুৎফনা মতিন সাহেব, জনাব শুকুর মাহমুদ সাহেব, জনাব আমি এবং আওয়াল যারা আছে, আমরা একই সূত্রে গাথা, আমরা কিন্তু কেউ কারো উপর নয়, আমরা একে সম্পর্ক হয়ে কাজ করতে চাই। আপনারাই সিদ্ধান্ত নেবেন, আমাদের ছাড়া যদি অন্য কাউকে দেয় সে দায়ভার আপনাদেরকে দিলাম, আপনাদের কি দায়িত্ব হবে, সেই দায়িত্ব গ্রহণের দায়িত্ব, আপনাদের সিদ্ধান্তের দায়িত্ব আপনাদের ছেড়ে দিয়ে আমার বক্তব্য শেষ করছি।